আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী সাতের চার নম্বর সমস্যা এবং সমাধান। My dear student, আমাদের দেওয়া আছে কত? সেক থ্রি হান্ড্রেড ডিগ্রি এর মান নির্ণয় করো। তাহলে আমাদের কি দেওয়া আছে? সেক অফ তিনশো ডিগ্রি এর মান নির্ণয় করো। My dear student, সর্বপ্রথম আমাদের লক্ষ্য রাখতে হবে এই কোণটাকে আমাদের ভাঙতে হবে। সর্বপ্রথম আমরা কি করব? এই কোণটাকে আমরা ভেঙে, কোণ ভাঙার কি রুলস? থিটা সমান আমরা ধরব ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি। আর এখানে আমাদের আছে কত? এইভাবে এই সূত্রগুলো বসাতে হবে। প্রথম সূত্রটা কি? Ninety degree plus theta, ninety degree minus theta, one hundred eighty degree plus theta, one hundred eighty degree minus theta. এভাবে আমরা মান বসালে আমরা কোণগুলো ভাঙতে পারবো। My dear student, আমাদের দেওয়া আছে কত? তিনশো ডিগ্রি। এই তিনশোর কাছাকাছি কোণ ভাঙার নিয়ম কি আছে দেখো। তাহলে আমরা কোন ঘরে যাব? যদি আমরা এটা নিই দুইশো সত্তর ডিগ্রি, দুইশত সত্তর degree plus theta. My dear student, আমাদের এই অঙ্ক করার জন্য তিনটা রুলস অ্যাপ্লাই করতে হবে। এক নম্বর রুলস, কোণ ভাঙতে হবে। দুই নম্বর রুলস, অনুপাতগুলো পরিবর্তন করতে হবে। তিন নম্বর রুলস, চিহ্ন পরিবর্তন করতে হবে। তাহলে আমরা প্রথম রুলসটা অ্যাপ্লাই করব। প্রথম রুলস আমাদের কি আছে? কোণ ভাঙতে হবে। আমরা কোণ ভাঙবো কিভাবে? আমাদের কত ডিগ্রি দেওয়া আছে এখানে? তিনশো ডিগ্রি। এই তিনশো ডিগ্রির কাছাকাছি কোন সূত্রটা আছে আমাদের দেখো কত দেওয়া আছে? দুইশো সত্তর ডিগ্রি প্লাস থিটা, দুইশো সত্তর ডিগ্রি মাইনাস থিটা। আরেকটা আছে কত? তিনশো ষাট ডিগ্রি প্লাস থিটা, তিনশো ষাট ডিগ্রি মাইনাস থিটা। আমরা এই তিনশো ঘরের কাছাকাছি আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দেখব। তাহলে কত? দুইশো সত্তর ডিগ্রি, থিটার মান কত বসাবো? ত্রিশ ডিগ্রি। তাহলে কত হবে আমাদের? তিনশো ডিগ্রি। আমরা যদি থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি বসাই তাহলে কত হবে? তিনশো পনেরো ডিগ্রি। আমরা যদি থিটার মান ষাট ডিগ্রি বসাই তাহলে কত হবে? তিনশো ত্রিশ ডিগ্রি। তাহলে my dear student, আমাদের দেওয়া আছে কত? দেওয়া আছে তিনশো ডিগ্রি। তাহলে আমরা তিনশো ডিগ্রি কোথায় পেলাম?
আমরা এই সূত্র অ্যাপ্লাই করতে পারি। কি জন্য পারবো? দুইশো সত্তর ডিগ্রি প্লাস ত্রিশ, তাহলে কত হবে? তিনশো ডিগ্রি। তাহলে এই এই তিনশো ডিগ্রিকে ভেঙে আমরা লিখতে পারবো দুইশো সত্তর ডিগ্রি প্লাস ত্রিশ ডিগ্রি। বলো তো my dear student, তাহলে আমরা কত লিখতে পারি? দুইশো সত্তর ডিগ্রি প্লাস ত্রিশ ডিগ্রি। তাহলে এই তিনশো ডিগ্রিকে আমরা ভেঙে লিখতে পারি দুইশো সত্তর ডিগ্রি প্লাস ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা কয় নম্বর সূত্র অ্যাপ্লাই করলাম? এই তিন নম্বর সূত্র অ্যাপ্লাই করে আমরা পেয়েছি। My dear student, আমরা এবার এই কোণটা জোড় না বিজোড় এটা আমরা আগে জাস্টিফাই করব, অর্থাৎ আমাদের অনুপাতটা পরিবর্তন করতে হবে। যদি জোড় থাকে যা আছে তাই থাকবে, আর যদি বিজোড় হয় তাহলে কি হবে? অনুপাতটা পরিবর্তন হবে। My dear student, আমরা কি জানি নব্বই ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা, নব্বই ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা, নব্বই ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা। তাহলে আমরা কি বলবো? নব্বই ডিগ্রি গুণ যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে সেই কোণকে আমরা বলতে পারি বিজোড় কোণ বা বিজোড় অনুপাত। তাহলে নব্বই ডিগ্রি এক গুণ করলে কত হবে? নব্বই, নব্বই ডিগ্রি গুণ তিন, তাহলে কত হবে? দুইশত সত্তর ডিগ্রি। তাহলে দুইশত সত্তর ডিগ্রি কোণ কি? একটি বিজোড় কোণ বা বিজোড় অনুপাত। My dear student, যদি বিজোড় কোণ বা বিজোড় অনুপাত হয় তাহলে আমরা কি সূত্র পাবো? সাইন থাকলে হবে কি? কজ হবে, কজ থাকলে সাইন হবে, কসেক থাকলে সেক হবে, সেক থাকলে কসেক হবে। তাহলে আমরা কি লিখবো? সেক আছে কসেক। তাহলে আমাদের অঙ্কে কি দেওয়া আছে? সেক দেওয়া আছে। সেক থাকলে আমরা কি লিখবো? সেক থাকলে আমরা লিখবো ক সেক। আমাদের থিটা কত? থিটা ত্রিশ ডিগ্রি। My dear student, আবার বলছি, যদি এই কোণ ভাঙ্গার পর এই ডিগ্রি যদি বিজোড় হয় তাহলে অনুপাত সমূহ বা কোণগুলো পরিবর্তন হবে। তাহলে আমাদের এখানে দুইশো সত্তর ডিগ্রি কোণ ভাঙ্গার পর কত পেয়েছি? দুইশো সত্তর ডিগ্রি কোণ। এই দুইশো সত্তর ডিগ্রি কোণ আমরা কি জানি? এটা একটি বিজোড় কোণ। বিজোড় কোণ যদি হয় তাহলে অনুপাতগুলো পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে? সাইন থাকলে কজ হবে, কজ থাকলে সাইন হবে, কসেক থাকলে সেক হবে, সেক থাকলে কসেক হবে, ট্যান থাকলে কট হবে, কট থাকলে ট্যান হবে। যেহেতু আমাদের এই অঙ্কে দেওয়া আছে কি সেক, সেক থাকলে আমরা কি লিখব? কসেক।
তাহলে কসেক কত ডিগ্রি পেলাম? এই থিটার মান কত? ত্রিশ। তাহলে আমরা এখান থেকে পেলাম সেকের পরিবর্তে কসেক ত্রিশ ডিগ্রি। My dear student, এবার আমরা তিন নম্বর সূত্র অ্যাপ্লাই করব, অর্থাৎ তিন নম্বর রুলস আমরা অ্যাপ্লাই করব। তিন নম্বর রুলস কি আমরা জানি? চিহ্ন পরিবর্তন করা। এখানে আমাদের কত ডিগ্রি কোণ দেওয়া আছে? অঙ্কে কত ডিগ্রি দেওয়া আছে? তিনশো ডিগ্রি কোণ। তিনশো ডিগ্রি কোণ আমাদের কোন ঘরে যাবে? এখানে জিরো, জিরো থেকে চলে আসলো নব্বই, নব্বই থেকে একশো আশি, দুইশো সত্তর, এখানে গেলে আমাদের হবে তিনশো ডিগ্রি কোণ। তাহলে আমরা এখানে কত পেলাম? দুইশো সত্তর, আর এখান থেকে যদি আমরা ত্রিশ বাড়িয়ে দিই কত হবে? তিনশত ডিগ্রি কোণ। My dear student, তাহলে আমরা পেয়ে গেলাম কত? এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এভাবে চলে আসবে এই পর্যন্ত। এই পর্যন্ত কত ডিগ্রি? তিনশো ডিগ্রি। তাহলে তিনশো ডিগ্রি কোণ কোন চতুর্ভাগে বসে? চতুর্থ চতুর্ভাগে। চতুর্থ চতুর্ভাগে কি হবে? কজ এবং সেক হবে ধনাত্মক। তাহলে আমাদের অঙ্কে কি দেওয়া ছিল? সেক। সেক তাহলে কি হবে? ধনাত্মক হবে। বুঝেছো my dear student? তাহলে কসেক তিরিশ ডিগ্রি মান আমরা কি জানি? কসেক। ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা এখান থেকে কি পেলাম? প্লাস কসেক ত্রিশ ডিগ্রি। তাহলে কসেক তিরিশ ডিগ্রি মান কত? টু। তাহলে আমাদের এটা হবে অ্যান্সার। My dear student, আমরা এই সমস্যাকে দুইটি পদ্ধতিতে সমাধান করতে পারি। আমরা প্রথম পদ্ধতিতে করলাম, এবার দ্বিতীয় পদ্ধতিতে সমাধান করব। তাহলে আমরা এই সমস্যাটাকে কি করব? দ্বিতীয় পদ্ধতিতে সমাধান করব। সর্বপ্রথমে আমাদের কোণ ভাঙতে হবে। কোণ ভাঙার রুলস কি? আমাদের এখানে কত ডিগ্রি মান দেওয়া আছে? তিনশো ডিগ্রি। তাহলে তিনশো ডিগ্রি আশেপাশে যে সূত্র আছে এই সূত্রটা নিব। আমরা এই সূত্র নিয়ে ইতিপূর্বে করলাম। এবার এই চার নম্বর সূত্র নিয়ে দেখব। তাহলে চার নম্বর সূত্র আমাদের কি আছে? তিনশত ষাট ডিগ্রি প্লাস থিটা, তিনশত ষাট degree minus theta. My dear student, আমরা যদি থিটার মান ত্রিশ ডিগ্রি বসে কত হবে? তিনশো ষাট প্লাস ত্রিশ কত হবে? তিনশো নব্বই ডিগ্রি। তাহলে আমরা নিতে পারবো, যেহেতু আমাদের দেওয়া আছে কত ডিগ্রি? তিনশো ডিগ্রি, তাহলে আমরা এই সূত্রটা নিতে পারবো না। My dear student, এবার থিটার মান যদি আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি বসাই তাহলে কত হবে? তিনশো ষাট ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি চারশো পাঁচ ডিগ্রি। আমাদের দেওয়া আছে কত? তিনশো ডিগ্রি। তাহলে আমরা এই সূত্রটা নিতে পারবো না। My dear student, এবার যদি থিটার মান ষাট ডিগ্রি বসাই, তিনশো ষাট ডিগ্রি যোগ ষাট, তাহলে কত হবে? চারশত বিশ ডিগ্রি। তো চারশো বিশ ডিগ্রি কোণ আমরা নিতে পারবো না, কারণ আমাদের দেওয়া আছে তিনশো ডিগ্রি, তাহলে তিনশোর পরিবর্তে আমরা এটা নিতে পারবো না। তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করে দেখলাম এগুলো মান আমরা নিতে পারবো না। যদি আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করি তাহলে কত হবে? My dear student, যদি আমরা মাইনাসের সূত্র ব্যবহার করি বলো তো তিনশো ষাট ডিগ্রি বিয়োগ তিরিশ ডিগ্রি, তাহলে কত হবে? তিনশো তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এই সূত্র নিতে পারবো না, কারণ আমাদের মান দেওয়া আছে তিনশো ডিগ্রি। My dear student, যদি আমরা থিটার মান পঁয়তাল্লিশ বসাই তাহলে কত হবে? তিনশো ষাট বিয়োগ পঁয়তাল্লিশ কত হবে? তিনশত পনেরো ডিগ্রি। তাহলে আমরা এই সূত্র নিতে পারবো না, কারণ আমাদের দেওয়া আছে তিনশো ডিগ্রি। My dear student, এবার যদি থিটার মান ষাট ডিগ্রি বসাই কত হবে? তিনশো ষাট বিয়োগ ষাট, তাহলে কত হবে? তিনশো ডিগ্রি। তাহলে আমাদের দেওয়া আছে কত? তিনশো ডিগ্রি। তাহলে আমরা এই সূত্রটা নিতে পারি। My dear student, তাহলে তিনশো ডিগ্রি পরিবর্তে আমরা নিব কত? তিনশো ষাট ডিগ্রি। তিনশত ষাট ডিগ্রি বিয়োগ ষাট ডিগ্রি। তাহলে সর্বপ্রথম আমরা কি করব? কোণটা ভেঙে নিব। তাহলে কোণ ভাঙ্গার নিয়মটা কি? আমরা এই সূত্রগুলো অ্যাপ্লাই করে দেখব। তাহলে my dear student, আমরা এই চার নম্বর সূত্রটা অ্যাপ্লাই করে দেখলাম। এই সূত্র অ্যাপ্লাই যখন করি আমাদের মানের সাথে মিলে না। যদি আমরা এই সূত্র অ্যাপ্লাই করি তাহলে আমরা পেলাম কত? তিনশো ষাট ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাটের থেকে ষাট বাদ দিলে কত হয়? তিনশত হবে। তাহলে তিনশো ডিগ্রি পরিবর্তে আমরা ভেঙে লিখতে পারি তিনশো ষাট ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি। My dear student, এবার আমরা দ্বিতীয় রুলস অ্যাপ্লাই করব। দ্বিতীয় রুলসটা কি? অনুপাতটা পরিবর্তন হবে কিনা আমরা দেখব। My dear student, আমরা জানি নব্বই ডিগ্রি গুণ জোড় সংখ্যা তাহলে হবে সেটা জোড় কোণ। নব্বই ডিগ্রি গুণ জোড় সংখ্যা তাহলে কি হবে? জোড় কোণ। নব্বই ডিগ্রি গুণ জোড় সংখ্যা তাহলে কি হবে? জোড় কোণ। তাহলে দেখো নব্বই গুণ দুই কত হয়? একশো আশি ডিগ্রি। নব্বই গুণ চার কত হবে? তিনশত ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণ একটি কি? জোড় কোণ। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এই তিনশত ষাট ডিগ্রি একটি জোড় কোণ বা জোড় অনুপাত। My dear student, যদি নব্বই ডিগ্রি গুণ জোড় সংখ্যা প্লাস মাইনাস থিটা হলে অনুপাতগুলো পরিবর্তন হবে না। কি হবে? সাইন থাকলে সাইন হবে, কস থাকলে কজ হবে, কসেক থাকলে কসেক হবে, সেক থাকলে সেক হবে, ট্যান থাকলে ট্যান হবে, কট থাকলে কট হবে। তাহলে আমাদের দেওয়া আছে কি অঙ্কে? আমাদের দেওয়া আছে সেক, সেক। তাহলে সেক থাকলে কি হবে?
সেক থাকলে সেক হবে। তাহলে আমার থিটা কত? ষাট ডিগ্রি। My dear student, তাহলে আমরা এখান থেকে কি পাবো? যদি জোড় অনুপাত বা জোড় কোণ হয় অনুপাতগুলো পরিবর্তন হবে না, তাহলে যা থাকবে তাই হবে। তাহলে সেক আছে সেক হবে। তাহলে আমাদের অঙ্কের সমাধান কি করতে বলেছে? সেক। তাহলে সেকের পরিবর্তে আমরা লিখব সেক, কারণ জোড় কোণ থাকলে অনুপাত সমূহ পরিবর্তন হবে না, যা আছে তাই হবে। My dear student, এই সমস্যার সমাধান করতে আমরা এবার তিন নাম্বার রুলস অ্যাপ্লাই করব, অর্থাৎ চিহ্নটা পরিবর্তন করব। চিহ্ন পরিবর্তন করার নিয়ম, আমরা চতুর্ভাগে আগে কত ডিগ্রি কোণ দেওয়া আছে আমাদের? তিনশো ডিগ্রি কোণ। আর চতুর্ভাগে আমরা তিনশো ডিগ্রি কোণটা বসিয়ে পাবো। কি পাবো? এখান থেকে নব্বই, একশো আশি, দুশো সত্তর, আর এই পর্যন্ত কত হবে? তিনশো ডিগ্রি। তাহলে এখান থেকে এই পর্যন্ত হবে তিনশো ডিগ্রি। তাহলে তিনশো ডিগ্রি কোণ কোন চতুর্ভাগে বসে? চতুর্থ চতুর্ভাগে। চতুর্থ চতুর্ভাগে আমরা কি জানি? কজ এবং সেক হবে ধনাত্মক। My dear student, চতুর্থ চতুর্ভাগে কজ এবং সেক হবে ধনাত্মক। তাহলে আমাদের অঙ্কে কি দেওয়া ছিল? সেক। সেক তাহলে কি হবে? ধনাত্মক হবে। বুঝেছো my dear student? তাহলে আমরা এভাবে চিহ্নটা পরিবর্তন করতে পারি। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? প্লাস পেয়েছি। প্লাস তাহলে কি? Plus sec sixty degree. Sec ষাট ডিগ্রি মান কত আমরা জানি? সেক ষাট ডিগ্রির মান টু। এটা আমাদের অ্যান্সার। বুঝেছো my dear student? তাহলে আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।